Log থেকে আসা 44তম বিসিএসের একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আজকে আলোচনা করব। তো শুরু করি। তো দেখেন, প্রথমে যেটা দেওয়া আছে যে 2 log 10 power 5 plus log 10 power 36 minus log 10 power 9। তো এখানে ভিত্তিগুলা দেখেন, প্রত্যেকটারে ভিত্তি 10, মানে ভিত্তিগুলা একই। তো তাহলে ইজিলি আমরা এই অঙ্কটা সলভ করতে পারি। প্রথমে অঙ্ক যেটা দেখব আমাদের, যে এই যে যেহেতু সামনে একটা 2 আছে, এই 2টাকে আমরা সরাই দিব। তো এটা সরাইতে গেলে আমাদের কি হবে দেখেন, এই জায়গায় log যে 10 পাওয়ার 5, এটা যদি আমাদের সরাই তাহলে এই পাশে আসে স্কোয়ার হয়ে যাবে, অ্যান্ড হচ্ছে log 10 power 36 minus log 10 power 9। এখন log এটা ক্যালকুলেশন করেন, 5 5 হয় 25, হচ্ছে log 36 minus log 10 power 9। এখন এখান থেকে আমরা log 10 পাওয়ারকে কমন নেব। যদি log ভিত্তি 10 কে যদি কমন নিই, তো আমাদের নিয়ম অনুযায়ী হবে যে আমরা জানি গুণগুলো হবে, যোগগুলো হবে গুণ অ্যান্ড বিয়োগগুলো হবে ভাগ হয়ে যাবে। তো এখানে ওই হিসাবে যে 25, যেহেতু এটা যোগ আছে সেহেতু এটা গুণ হয়ে গেল 36, অ্যান্ড হচ্ছে এটা মাইনাস যেহেতু সেই জন্য এটা ভাগ 9। তো log 10 ভিত্তি, তো আমরা জানি যে এই নিয়ম যে কিসের আগে প্রথমে ভাগের কাজ, 25 36কে 9 দিয়ে ভাগ দিলে হবে 4। এখন log দেখব যে এই 10 পাওয়ার ভিত্তিটা এটা হিসেব করে 25 4 আসে 100 log। এখন এটা যদি ভাঙাই 10-এর পাওয়ার স্কোয়ার হয়, আমরা জানি 10 10-এ 100। এখন এই যে পাওয়ারটা যেটা আছে এটাকে আমরা সামনে নিয়ে নিতে পারি আবার 2 log 10 পাওয়ার 10। কারণ কেন সামনে নিলাম, মেন কারণ হচ্ছে আমরা যে একটা সূত্র জানি যে log পাওয়ার যদি ভিত্তিগুলা যদি একই হয় তাহলে এটার মান হয় 1, এই যে এটার মান হবে আপনার 1। ওই অনুযায়ী আমরা বলতে পারি যে log 10 পাওয়ার 10 এর মান হচ্ছে আপনার 1। তাহলে আমরা অ্যান্সার লিখতে পারি 2। এটা হচ্ছে আপনার উত্তর লগের। ধন্যবাদ।